হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter Shamima's cookbook থেকে নতুন আরও একটি নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো ছোট বড় সবার কাছে খুবই মজার একটি নাস্তা রেসিপি, আর সেটি হচ্ছে নুডলস ডিমের অমলেট। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি একটি মিক্সিং বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি এখানে 3টি কাঁচামরিচ কুচি। আমি একটু মিহি করে কাঁচামরিচ কুচিটা নিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদি ম্যাজিকের মশলা। প্যাকেটের পুরোপুরি মশলাটা দেবো না, আমি অর্ধেক পরিমাণ মশলাটা দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে একটু লবণের পরিমাণটা থাকে, তো আমি এক্সট্রা করে আর কোনো লবণ এখানে ইউজ করলাম না, চাইলে আপনারা দিতে পারেন। তারপর সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি ভালো মতো মিক্স করে নিয়ে নিয়েছি। এরপর আমি চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি 1/4 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি সেই ডিমের মিশ্রণটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো মতো এটাকে চারপাশে একটু সমানভাবে স্প্রেড করে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে একটু কমিয়ে এই কাজটি করতে হবে, তা না হলে নিচে থেকে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তো সেদিকটা খেয়াল রেখে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমরা এটাকে দিয়ে দিলাম। আমি আগে থেকে ম্যাগি যে নুডলসের প্যাকেটগুলো পাওয়া যায় সেই নুডলসের 2টা প্যাকেট আমি মশলা সহ এটাকে ভালো মতো একটু সিদ্ধ করে নিয়েছি। আমি এটাকে কোনো পানি একদম পানি ঝরিয়ে নেইনি। আমি মশলার মধ্যে এই নুডলসের মধ্যে যতটুকু পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন আমি মশলা সহ দিয়েছি, সেটাকে পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এখন আমি সেই নুডলসগুলো ডিমের উপরে এখানে এভাবে সমানভাবে স্প্রেড করে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের নুডলস এখানে নিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো মতো নুডলসটাকে বিছিয়ে দিয়েছি। এরপর আমি এখানে মোজারেলা চিজের কিছু পরিমাণ দিয়ে দিচ্ছি। এটাও পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলেই স্কিপ করতে পারেন। তো চিজটা দিলে এই নাস্তাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। উপর থেকে কিছুটা আমি এখানে অরিগানো দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর ঢাকনা দিয়ে এটাকে আমি চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে ভালো মতো কুক করে নিয়েছি। এরপর একটু সাবধানতার সহিত একটু মাঝ বরাবর এভাবে করে একটু ফোল্ড করে দিতে হবে। খেয়াল রাখবেন যেন এটা ভেঙে না যায়, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। তারপরে আবারও আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব, একটু কুক করে নেব। দেখতেই পাচ্ছেন যখন এক পাশ ভালো মতো ভেজে নেওয়া হয়ে যাবে, তারপর আমরা অপর পাশটাকে আরেকটু উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। বাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ মজার ডিম নুডলসের অমলেট। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত।